আমরা দেখেছি যে সামান্য একটু জায়গা নিয়ে তারা আমাদের বাংলাদেশের উপর যে নির্যাতন চালিয়েছিল, ওই সময় আপনার এত গুলি তারা খরচ করছিল, আমরা আমরা তো যুদ্ধ দেখিনি উনিশশো, কিন্তু আমার বয়সে আমি সেই দুই হাজার ছয়ের দিকে আমি যুদ্ধ দেখেছি ভারত বাংলাদেশ, যে ভারতের বিএসএফরা তারা ট্যাঙ্ক পর্যন্ত রেডি করছিল এবং আমাদের বাংলাদেশের ক্যাম্পের উপর তারা আক্রমণ চালাইছিল। ওই সময় এই ঢাকায় দিক থেকে কোনো বিডিআর আমাদের এলাকায় পৌঁছাইতে পারেনি, কিন্তু ঠাকুরগাঁও যে ব্যাটালিয়ন ছিল তারা অনেকটা পদক্ষেপ নিয়েছিল এবং সেই সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত তারা নির্ভরভাবে, একমাত্র বিএনপি ক্ষমতায় ছিল বিদায় তারা আমাদের বাংলাদেশের উপর নির্যাতন চালায় এবং তারা সারাদিন গুলি করে। তারপরে যখন ফ্ল্যাগ মিটিং হয় তারপরে তারা এটার সিদ্ধান্ত নিছে, কিন্তু তারা এক ইঞ্চি জায়গাও ছাড়েনি, তারা জায়গা দখল করে আজকে চার বাগান লাগাই দিছে। আমাদের যে তেঁতুলিয়া আমরা ঢুকি সেই সদরের সাথেই আমাদের বাংলাদেশের রাস্তা, আজকে আমরা রাত দশটার পর সেই রাস্তা দিয়ে আসলে আমাদের কোনো জীবনের নিরাপত্তা থাকে না। এখনও সেই রাস্তাটি আছে, যারা বাংলা বান্ধা স্থলবন্দর গেছেন জিরো পয়েন্ট, তারা বলতে পারবেন যে বাংলাদেশের রাস্তা আর ভারত একটাই বলা চলে। আপনারা রাত্রে যদি সেই রাস্তা দিয়ে আসেন তাহলে যদি একটা মানুষকে মেরে ফেলা হয় তাহলে কেউ বলতে পারবে না সেই মানুষকে বাংলাদেশের মানুষ মেরছে নাকি ভারতের মানুষ মারলো। এমন একটি পর্যায় ওই সময় দুই হাজার ছয় সালের কথাই বলি যে ভারত আমাদের তেঁতুলিয়া থানায় অনেক মানুষকে পঙ্গু করে দিয়েছে, কিন্তু সেটা আমরা সহ্য করেছি। কিন্তু আজকে দু হাজার চব্বিশ সাল, আজকে ভারত, আমি ভারত মোদির উদ্দেশ্যে বলতে চাই, মামা আপনি সেই দুই হাজার ছয় সালের কথা ভুলে যান, এখন দু হাজার চব্বিশ সাল, এখন আমরা আঠারো কোটি বাঙালি বাংলাদেশে বাস করি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আমরা সকলেই ভাই ভাই। আমরা এই বাংলাদেশ আমাদের জন্মভূমি, এই বাংলাদেশের এক ইঞ্চি পরিমাণ জায়গা আমরা ভারতকে দেব না, প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করব। আবু সায়েদ আমাদের রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে, প্রয়োজনে আবু সায়েদের মতো আঠারো কোটি মানুষ আমরা রক্ত দিব, বুক পেতে দিব, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি জায়গা দিব না। আমরা বিভিন্ন মিডিয়ায় সংবাদে খবর পাচ্ছি যে আমাদের চট্টগ্রাম নাকি তারা নিয়ে নিবে। আরে মামা, শিয়ালের মতো একশো বছর বাস না করে আমরা সিংহর মতো একদিন বেঁচে থাকতে চাই, কিন্তু ভারতের সাথে আর আমাদের কোনো আপোষ হবে না। কারণ ভারত ইতিপূর্বেও আমাদের শত্রু, এখনও তারা শত্রু। কারণ ভারত কিসের জন্য অহংকার করে যে তারা কি বড় জঙ্গলে বাস করে? তাদের তো জানা উচিত বাংলাদেশ যদি একটা ছোট জঙ্গল, কিন্তু সেই জঙ্গলে বড় বড় টাইগাররাও বাস করে, বাংলাদেশে বাস করে। আমি বলতে চাই মামা, ইতিপূর্বে যা কিছু করেছেন আপনারা ভুলে যান। এখন বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ। এখন এক একটা মানুষ আমাদের বাংলাদেশের এক একটা সৈনিক ভারতের দশ হাজার সৈনিক সমতুল্য। আপনারা কিসের গর্ব করেন? আপনারা কি ভাবেন নিজেকে? আপনারা হাতি? আরে বেটা, এরকম হাতিকে একটা পিঁপড়াই দমন করতে পারে। আপনারা আর আমি এই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হয়ে আপনাকে বলতে চাই, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আমাদের বাংলাদেশের মানুষকেও সুখে শান্তিতে থাকতে দেন। আমাদের উপর আর কোনো নির্যাতন চালাবেন না। আরও যদি আপনারা পেঁয়াজ, গরু এগুলা যদি বন্ধ করে দেন আপনাদের ক্ষতি হবে। আমাদের বাংলাদেশে একটা সাত বছরের শিশু তিরিশটা রোজা দিতে পারে। আপনার ভারতের পণ্য নিয়ে আমরা কেন চলবো? আপনাদের ভারতের পণ্য আমরা বর্জন করলাম। আমি সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অনুরোধ করব, আমরা ভারতের পণ্য আজকের পর থেকে আমরা বর্জন করলাম। আমরা ভারতের কোনো পণ্য ব্যবহার করব না। আরে বেটা, এক রাস্তা বন্ধ হলে সত্তরটা রাস্তা খোলা আছে বাংলাদেশে। আপনারা কিসের অহংকার করেন? আর পৃথিবীতে কি কোনো দেশ নেই যে শুধু ভারতের উপর নির্ভর করে আমাদের চলতে হবে? কেন চলবো? ইতিপূর্বে চলেছি, সেটা কোন কারণে চলেছি একমাত্র আপনি জানেন। আপনার জানা উচিত যে একটা মানুষকে ভালোবাসতে যেয়ে এই আঠারো কোটি মানুষকে শত্রু বানাবেন না। আপনার কাছে যদি সেই একজন মানুষের মূল্য বেশি হয়ে থাকে, তাহলে এই আঠারো কোটি মানুষ কি হাওয়ায় উড়ে যাচ্ছে? তাদেরকে ভালোবাসেন। আমরা চাই ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা তাদের সাথে কোনো শত্রুতা, কোনো অনহিতা করতে চাই না। আমাদের সাথে ভারত ভালো সম্পর্ক রাখবে, আমরাও তাদের সাথে প্রতিবেশী হিসাবে ভালো সম্পর্ক রাখবো। আজকে বিভিন্ন ভিসা বন্ধ করে দিয়েছেন। ভিসা বন্ধ করে দিয়ে আমাদের বাংলাদেশের চুল পরিমাণ ক্ষতি হবে না। আগে বাংলাদেশে আমাদের চিকিৎসার ব্যবস্থা ভালো ছিল না। এখন কিন্তু আমাদের বাংলাদেশে ভালো ভালো মানের ডাক্তার আছে, বাংলাদেশ থেকে ডিগ্রি নিয়ে যায় অনেক বাইরে রাষ্ট্রের মানুষ আসে। এখন বাংলাদেশের যে আমাদের চিকিৎসা ব্যবস্থা এটা অনেক ভালো, এখন আর ভারতের আশা আমরা করি না। এবং বিভিন্ন দিক দিয়ে আমাদের বাংলাদেশে, আপনাদের আমরা ভারত কলকাতা ঘুরতে যেতাম, আরে আমাদের স্যান মাটির চাইতে কি আপনাদের কলকাতা বেশি সুন্দর? হ্যাঁ, আমাদের বাংলাদেশের কক্সবাজারের চাইতে আপনার দিল্লি কি অনেক সুন্দর নাকি? আমাদের যেতে হবে, কেন যাব? আমরা যাব না আর ভারতে, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ভারত ভারতকে আমি হুঁশিয়ারি করতে চাই যে আমরা এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ বাস করি, তার মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই ভাই ভাই। আমরা চাই না যে আপনি নতুন করে বাংলাদেশের কোনো অপব্যবহার করেন এবং মিডিয়াদের বলবো আপনারা বাংলাদেশকে নিয়ে যে প্রচারণ যে প্রচারণা আপনারা মিথ্যা অপবাদ দিচ্ছেন সেগুলো বন্ধ করেন। আমাদের বাংলাদেশের মিডিয়া ভাইরা আপনাদের নিয়ে কোনো অপপ্রচার করে না, তাহলে আপনারা কেন করেন? আপনাদের তো শিক্ষা নেওয়া উচিত যে বাংলাদেশ একটা আমাদের পিঁপড়ার মতো রাষ্ট্র, তাদের সাথে আমরা কেন লাগতে যাব? প্রয়োজন হলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখেন, না প্রয়োজন হলে আপনারা আপনাদের মতো থাকেন, আমাদের বাংলাদেশ বাংলাদেশের মতো থাকতে দেন। না হলে কিন্তু আমরা যদি এবার রুখে দাঁড়াই, তাহলেই দেখেছেন পাঁচই আগস্ট কি ঘটনা ঘটেছিল, তার চাইতেও ভয়াবহ ঘটনা ঘটে যাবে। আর বাংলাদেশকে নিয়ে কোনো দেশ কোনো মিথ্যা প্রচার করতে পারবে না এবং বাংলাদেশকে নিয়ে আর খেলতে পারবেন না। অনেক খেলা খেলেছেন ইতিপূর্বে, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ একমাত্র ধৈর্যশীল। এই ধৈর্যশীল বিদায় বাংলাদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে কখনো রুখে দাঁড়ায় না। কিন্তু আমরা যদি একবার রুখে দাঁড়াই, আপনারা পলানোর রাস্তা খুঁজে পাবেন না। চারপাশে বাংলাদেশের বন্ধু আছে, আপনাদের সাথে আমরা যদি বন্ধুত্ব করতে না যাই আমাদের কোনো ক্ষতি হবে না। বরঞ্চ বাংলাদেশের জন্য নিরানব্বই জন মানুষ বন্ধুত্ব করার জন্য প্রস্তুত আছে এখনো।
ইতিপূর্বে যা হয়েছে আমরা সব কিছু ভুলে যাই, আমরা নতুন করে এই বাংলাদেশটাকে আমরা সাজাতে চাই এবং এই বাংলাদেশে কখনো কোনো স্বৈরাচারের স্থান হবে না এবং কোনো দুর্নীতি এই বাংলাদেশে আর আশ্রয় নিতে পারবে না। যেখানেই দুর্নীতি সেখানেই প্রতিবাদ করব। এবং বাংলাদেশে আর একটি কথা আমি বলতে চাই, অনেক মিডিয়া বলে কথা বলি না, কারণ বলে লাভ কি? এই যে দুর্নীতি, একটা রিক্সাওয়ালার কাছ থেকেও আনসাররা পাঁচ টাকা নিচ্ছে, ওর চাইতে আর লজ্জাজনক বিষয় এই বাংলাদেশে হতে পারে না। কারণ একটা আনসারের বেতন কত আপনারা জানেন, কিন্তু একটা রিক্সাওয়ালা রমনা থানার ওই পারে যদি রিক্সা রাখে, আমি দেখছি তাদের একটা পাঁচ টাকি নোট দিতে হয়। এই যে দুর্নীতিগুলো হয়েছে, সেদিন আমাদের দুদকের সামনে নয় তারিখে দুর্নীতি ইয়ে চালু করছিল, তা আমি সেখানে বলছি যে দুর্নীতি যারা এখানে আজকে এই মানববন্ধন করতেছেন তাদের মধ্যে কোনো দুর্নীতিবাজ আছে কিনা সেটা আগে জাস্টিফাই করবেন। কারণ এখানেই যদি দুর্নীতিবাজ থাকে, আজকে উনি এখানে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে গেল, কালকে কিন্তু উনিই দুর্নীতি করবে। সরিষা, যেই সরিষা দিয়ে ভূত ছুটাবেন, সরিষার মধ্যেই যদি ভূত থাকে তাহলে কেমনে আপনি ভূত ছুটাবেন? তাহলে আগে নিজেকে এক হুন্ডা এই পাজারো গাড়িওয়ালা বিশটা রিক্সা ছিল, রিক্সাগুলো সরাই দিয়ে উনি এই জায়গায় গাড়িটা রাখলো। তা আমি তখন এসে বললাম ড্রাইভারকে, ওস্তাদ কাজটা কি আপনার জন্য ঠিক হইল? কয় কেন? যে বিশটা রিক্সা চালায় ওদের আত্মীয় স্বজন কি এমপি মন্ত্রী এরকম পাজারো গাড়ি চালায় না, নাকি ওরা রিক্সাই খালি টানে? হ্যাঁ, ওদের বিশটা মানুষের পেটে লাথি মারে আপনি পাজারো গাড়িটা রাখলেন। আরে বেটা, তুই তো খাবি দোকানে যাইয়া সর্বোচ্চ একটা বিড়ি, আর এই রিক্সাওয়ালা বিশটা এই দোকানে তিনশো টাকা বিল তুলবে, সময় মাত্র দশ মিনিট। তোমার বিশটা রিক্সাওয়ালা বড় না তোমার পাজারো গাড়িওয়ালা বড়? পাঁচই আগস্টে এবং আপনার যেই পাঁচই আগস্টের আগে এই ছাত্র জনতা আমাদের যে ভূমিকা পালন করেছিল ওই সময় দিয়েছেন এবং রিক্সা চালাও অনেক নিহত হয়েছেন। আজকে সব কিছু কিন্তু মিডিয়ার মাধ্যমে প্রকাশ হয়নি এখনো। আমি দেখেছি নাইট অ্যাঙ্গেলে যাইতেছিলাম প্রেস ক্লাবে, এই আপনার বিজয়নগর এই জায়গায় পানির ট্যাঙ্কির সামনে এক রিক্সাওয়ালাকে গুলি লাগলো, সেই রিক্সা দিয়ে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। এবং টিএসসির মোড়ে, শাহবাগের মোড়ে ছাত্রদেরকে ঢাকা মেডিকেলে রিক্সায় করে নেওয়া হয়, সেদিন কিন্তু কোনো পাজারো গাড়ি ছিল না বাংলাদেশে। আজকে পাজারোওয়ালারা এসে রিক্সা বন্ধ করে দিতেছেন, রিক্সা এই জায়গায় রাখা যাবে না। আরে এই বাংলাদেশ রিক্সাওয়ালাদের দেশ, এই রিক্সাওয়ালা তিরিশ লক্ষ ঢাকায় বাস করে। আজকে রিক্সা যদি না থাকে, এই বিপদের সময় কোনো পাজারো গাড়ি পাওয়া যায় না। তাহলে আপনারা রিক্সাওয়ালাদের সাথে কেন অপব্যবহার করেন? আমি সেটা আপনাদের কাছে জানতে চাই। আরে পাজারো গাড়ি কিনছেন তো দুর্নীতির টাকা দিয়ে, এটা তো তেলে গ্যাসে চলে, আর রিক্সা তো চলে শরীরের ব্লাডে। যতক্ষণ ব্লাডের শক্তি থাকে ততক্ষণ একটা রিক্সা চলে। আর আপনার পাজারো গাড়ি দুর্নীতি টাকায় কিনা, আর রিক্সা হচ্ছে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে একটা রিক্সা কিনতে হয়। সেই রিক্সা চালিয়ে সেই রিক্সার টাকা দিয়ে ছেলে মেয়ে মানুষ করে অনেক রিক্সা চালকের ছেলে আজকে বাংলাদেশে ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার পর্যন্ত হয়েছেন। এই বিসিএস ক্যাডার আপনি যে পাজারো গাড়ির মালিক সেজেছেন, আপনি ইতিপূর্বে চিন্তা করে দেখেন, আপনার ইতিপূর্বে পুরুষ যারা, তারা কি শিল্পপতি ছিল? এই রিক্সাওয়ালার মতো একজন সাধারণ মানুষ ছিল। আজকে আপনি পাজারো কিনে তো মালিক সেজে গেছেন, আপনি পাজারো গাড়ির মালিক। কিন্তু না, আমি এই বাংলাদেশে বলতে চাই, আমরা বাংলাদেশে দলমত নির্বিশেষে ধর্ম সব কিছু আমরা বাদ দিয়ে আমাদের বাংলাদেশ ধর্ম যার যার, বাংলাদেশ আমাদের সবার, আমরা এই বাংলাদেশকে রক্ষা করব। এই বলে সকলেরই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।